Hello friends, welcome back to my channel Binith ব্লগে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 9টা। আর দেখো চান টান করে পুরো ফ্রেশ হয়ে একবারে ব্লগটা স্টার্ট করছি। আর সকালেই চান টান করে ফ্রেশ হয়ে একবারে চলে এসেছি রান্নাঘরে সকালে টিফিন করতে। আর সেই জন্য বসিয়ে দিয়েছি মানে শীতের সবজি, গাজর, বিনস, তারপর হচ্ছে ক্যাপসিকাম ভাজার জন্য। ভাবছি টিফিনে কি করব, ওটস করব, কিন্তু প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে, সেটাও তোমাদেরকে বলবো। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল সবজিটা ভাজার জন্য। যেহেতু ওটসের জন্য অল্প একটু তেল লাগে, সেজন্য অল্প তেল দিয়ে সবজিটা ভেজে তারপরে ওটসটা দিয়ে দেবো। আর দেখো কড়াইয়ে সবজিটা আমার ভাজার জন্য রেডিও প্রায় হতেই চললো। নুন দিচ্ছি এখন, হলুদ দিচ্ছি, দিয়ে তারপরে ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে ওটসটা দিয়ে নামিয়ে নেবো। কিন্তু এই প্ল্যানটা তো করে চলেছিলাম, কিন্তু ভাজা অবধি তো ঠিক আছে, তারপরে গিয়ে আমার প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেছে। কেন বলো তো? আসল কথা টিফিনটা পুরোপুরি অন্য হয়ে গেছে। ভেবেছিলাম এক করব, হয়ে গেল আর এক। আর আমরা সকালবেলা কি টিফিন হবে সেটা প্রত্যেকেই দেখবে আগে থেকেই একটা চিন্তাভাবনা করে রাখি যে সকালের টিফিনটা কীভাবে রেডি করব, কি করব না করব, প্রত্যেকেরই একটা মাথার মধ্যে থাকে। কিন্তু প্ল্যান যদি চেঞ্জ হয়ে যায়, সেটা একটু আগে হলে বরং ক্ষতি থাকে না। সব কিছু রেডি হওয়ার পর যখন চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু একটু আফসোসই হয়, ইস আর এক ঘন্টা আগে সেই খবরটা বা খাবারটা জানতে পারলাম না, তাহলে হয়তো টিফিনটা করতামই না। আর আমার সবজি দেখো প্রায় ভাজা ভাজা হয়েই গেছে, কিন্তু সবজি ভাজা ভাজা হলে কি হবে, এখন নামিয়ে নিলাম সবজিটা। আর দেখো বিকাশ আর ছেলে বসে গেছে খিচুড়ি নিয়ে। আসল কথা আমাদের এখানে তারামার পুজোতে নিমন্ত্রণ ছিল, আর কালকে যেহেতু আমরা পুজো দিতে গেছিলাম আর খাওয়ার সময় পাইনি সেখান থেকে, সেই জন্য খিচুড়ি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে মায়ের প্রসাদ। আর ছেলে আর বিকাশ সেই নিয়েই বসে পড়েছে। আর সকালবেলা মায়ের প্রসাদ দেখে মনটাও বেশ খুশি হয়ে গেছে, সেই জন্য টিফিন করার জন্য গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছি। কেননা আজ তারপরে ভাবলাম যখন ওদের টিফিন হয়েই গেছে এখন আর সবজিটা দিয়ে কোনো কাজ নেই, কিন্তু সবজিটা অন্য একভাবে লাগানো যাবে কাজে। কিভাবে? আসল কথা আজ হচ্ছে মঙ্গলবার, আর যেহেতু আমি মঙ্গলবারের ব্লগটা করছি, মায়ের হচ্ছে উপোস আছে, সেই জন্য চাউমিনটা করে নেবো ওই সবজিটা দিয়ে। আর এখন আমি দেখো খাচ্ছি হচ্ছে একটু উষ্ণ গরম জল। আমি এটা প্রত্যেক দিন সকালেই লেবু আর মধু দিয়ে খাই, আর সেটাই আজকে খাচ্ছি। আর দেখো আজকে সকাল সকাল চান করেছি তো, সেই জন্য ঠান্ডাটাও লাগছে অনেকটা বেশি, সেই জন্য এখন সোয়েটারও বেশ মোটা একটা পরে নিয়েছি। আর ওদিকে ছেলে আর বিকাশ খাচ্ছে, এদিকে ভাবছি ঘরে বোতলে জল একদমই শেষ হয়ে গেছে, সেই জন্য বোতলগুলো ভালো করে ধুয়ে তারপরে জলগুলো সব এক এক করে ভরে নেব। আর জলগুলো ভরে না আমি প্রত্যেক দিনই রোদ্দুরে দিয়ে রাখি, কেন বলো তো?
রোদ্দুরে রোদ্দুরে দিলে কি বলো তো, জলটাও গরম থাকে, আর শীতকালে না জলগুলো ঠান্ডা থাকলে একদমই খাওয়া যায় না। তার মধ্যে ছেলের লেগেছে আবার ঠান্ডা, সেই জন্য একটু গরম গরম থাকলে জলটা আর খেতেও ওদের আরাম পাবে, আর ঠান্ডাটাও অনেকটা কম লাগবে। সেই জন্য সকাল সকালই জলগুলো ভরে দিয়ে দেবো রোদ্দুরে। আর কিন্তু ছেলে না খিচুড়ি খেতে একদম পছন্দ করে না, জানি না পুরো খিচুড়িটা খেতে পারবে কি না। আমি তো দিয়ে দিলাম, বায়না করে বসেও পড়লো, কিন্তু ও খিচুড়ি দেখলে না একদমই মানে খুবই খেতেই চায় না, পছন্দই করে না। যদিও বা মায়ের প্রসাদ বলে একটু বসেছে, আর সেটাই বা যেটুকু হোক তৃপ্তি করে খাক, তারপরে নয় দেখছি আর একটু পরে অন্য কিছু একটা খাইয়ে দেবো। আর সকালে চান করার আগে যে কাজগুলো থাকে সেই কাজগুলো আর স্নানটা মিটে গেলে মনে হয় যেন অনেকটা কাজই যেন এগিয়ে গেছে। আজকেও আমার সাথে হয়েছে এটা, মনে হচ্ছে যেন অনেকটা কাজই এগিয়ে গেছে। এখন টিফিন ওদেরকে দিয়ে, টিফিনটা ওদেরকে তো দেওয়াই হয়ে গেছে, টিফিনটা ওদের খাওয়া হয়ে গেলে তারপর রান্নাঘরের কিছুটা কাজ মিটিয়ে চলে যাব সোজা বাসি ঘরটা পরিষ্কার করতে। আর সাথে মা গেছে হচ্ছে পুজো দিতে। আর ভাবছি মায়ের জন্য কিছুটা টিফিন করে রাখতে হবে। আর মা তো চাউমিন খুব একটা পছন্দও করে না, সকালবেলা যেহেতু উপোস থাকে, আর চাউমিনটা সকালবেলা খেলে না একটা গ্যাস অম্বলের সমস্যা তৈরি হয়, সেই জন্য খেতে চায় না। কিন্তু এই মুহূর্তে দেখছি অল্প তেলেই সবজিটাও ফ্রাই করা আছে, অল্প একটু যদি হালকা হালকা চাউমিন করে দিই কিছু একটু তো এসে খেতে পারবে, সেই হিসাবেই মতো আমি করে নিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জলের বোতলগুলো প্রায় ভরা হয়ে গেছে, কিন্তু আমার ছেলে এখনও খেয়ে ওঠেনি। দেখো অল্প করে মায়ের জন্য চাউমিনও সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আসল কথা জল গরম হতে হতে আমার চাউমিনটা রান্না করা হয়ে যাবে, আর তারপরে ভাতটা আস্তে আস্তে হোক। আর যেহেতু আলু কাটা ছিল না, আর সেই জন্য আলুটাও কেটে নিলাম এবং ফ্রাই করে নিচ্ছি। তোমরা কারা কারা ভেজ চাউ খেতে ভালোবাসো আমায় কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমিও খুব ভালোবাসি, আর বিকাশও ভালোবাসে ভেজ চাউটা, কিন্তু আমার ছেলে একদমই পছন্দ করে না। ছেলের পছন্দ হচ্ছে এগ চাউ, চিকেন চাউ এইসব। আসল কথা এই বয়সে এইগুলোই ভালো লাগে। আর যখন একটু বড় হবে, যখন অয়েলটা কম খাওয়ার চেষ্টা করবে, তখন দেখবে ওগুলোকে অ্যাভয়েড করে তখন হালকা কিভাবে খাওয়া যায় সেটারই চিন্তা ভাবনা করবে, যেটা আমরা এখন করি। আমরাও তো ছোটোবেলায় তাই করতাম না, যত রিচ খাবার বলো, চিকেন, তারপরে ডিম দিয়ে ডিমের ভাজা করে যে কোনো কিছু বেশি অয়েলি খাবার আমরাও তো পছন্দ করতাম, কিন্তু এখন তো আমরা এই খাবারগুলো অনেকটাই অ্যাভয়েড করি। সেটা সব বাচ্চাদের ক্ষেত্রেই হবে। এখন যেহেতু পছন্দ করছে সেজন্য আমি আর বারণ করি না, যাক খাক, এক সময় তো নিজেকে কন্ট্রোল করেই ফেলবে। আর নিরামিষ চাউয়ে দেখবে ব্ল্যাক পেপার দিলে না বেশ ভালো লাগে, আর আমি না তাই করি। আর যখনই আমি নিরামিষ বা ভেজ চাউ করি না, তখন আমি না ব্ল্যাক পেপার দিই। কেন বলো তো, ওটার না একটা আলাদা রকমের টেস্ট দেয়, আর ঝালটা খুব একটা হয় না, তবু টেস্টটা একটু অন্যরকম লাগে। আর সেই জন্য আর আমি কি বলো তো, দোকান থেকে প্যাকেট করা আমি কিনে আনি না। আমার জানি না কেন মনে হয় দোকানের প্যাকেট করাতে না ঝাঁঝটা একটু কম থাকে, সেই জন্য আমি কিনে নিয়ে এসে, বেশি করে কিনে নিয়ে এসে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে একদম কৌটো করে রেখে দিই, যাতে ওটা অনেক দিন থাকেও আর একটু একটু করে চাউমিন বলো, তারপরে যে কোনো কিছুতে ব্ল্যাক পেপারটা দেওয়া যায়। আর এখন একটু নুন কম হয়েছিল, যার জন্য পরিমাণ মতো নুনটাও দিয়ে নিচ্ছি। এই শীতকালে দেখবে জল গরম হতে এতক্ষণ সময় লাগে। দেখো হাঁড়িতে জল ভাত দেওয়ার মানে চালটা দেওয়ার জন্য আমি জলটা গরম করতে কখন বসিয়েছি, এখনও পর্যন্ত জলটা সেভাবে গরম হয়নি, কিন্তু এখন আমি একটু চালটা দিয়ে দিচ্ছি। কেন বলো তো, যখন খুব বেশি গরম হয়ে যাবে না, চালটা দিতে খুব সমস্যা হবে, তখন হাতে ছ্যাঁক লাগবে, এই জন্য এখন দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে গরম হয়ে ভাতটা ফুটুক। আর শীতকালে এই একটা বড় সমস্যা, যেমনি রান্না করতে সময় লাগে তেমনি রান্না করতে দেরি হয়। আর বেসিনে কিছু বাসনও আছে, আর যেহেতু আজকে দিদি আসবে না বিকালে বলেই গেছে, আর সেই জন্য এখন হাতের সামনে যেটুকু টুকটুক করে বাসন হচ্ছে না আর ফেলে রাখছি না, সেই জন্য নিজে নিজেই ধুয়ে নিচ্ছি, কি মা থাকলে মাও ধুয়ে নিচ্ছে এইভাবে। জানি একবারে জমে গেলে না তখন মাজতে অনেকটা কষ্ট হয়, আর সেই জন্য একটু একটু করে ধোয়াও হয়ে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের ছুটিও শেষ হয়ে গেল, মানে ছেলের পরীক্ষা যে হয়েছে তারপরে যে 15 দিন মতো ছুটি থাকে সেই ছুটিটাও কভার হতে চললো। আসছে 22 তারিখের রেজাল্ট, তারপরেই আবার এক সপ্তাহ ছুটি দিয়ে একেবারে 2 তারিখ থেকে স্কুল স্টার্ট, প্লাস পড়া সব কিছু আবার স্টার্ট, মানে জীবন চলবে আবার নিজস্ব গতিতে। আর এই কদিন যেন মনে হচ্ছে ঘর থেকে বেরোতে পারছি না, ঘর থেকে বেরোতে পারছি না বলতে ঘুরতে টুকটাক বেরিয়েছি, কিন্তু একটা যে রুটিনের মধ্যে থাকি সারা বছরটা, সেই রুটিনটা ছাড়া হয়ে রয়েছে, তো মনে হচ্ছে যেন কোনো কাজেই এনার্জি থাকছে না। ওই করছি, ওই করব, ওই পরে করব, এই করে করেই যেন সময় কেটে যাচ্ছে, মানে পুরো ল্যাদ খেয়ে যেন কাটাচ্ছি সারা দিনটা। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউমিনটাও রেডি হয়ে গেছে। আর আমি এখন গ্যাসটা বন্ধ করে এটাকে চাপা দিয়ে একদম ওভেনের ওপরই রেখে দিচ্ছি, কারণ একটু গরম থাকবে। আর এদিকে ভাতটাও প্রায় হতে চললো, ভাতও ফুটে গেছে, আর আমার বাসন টাসন ধোয়া রান্নাঘরে মোটামুটি হয়ে গেছে। আর এখন দেখো ছেলে নিয়ে এসছে এই টুলটা কিনে। আসল কথা আমি এখন না ওয়াশিং মেশিনে আমি জামা কাপড় কাচছি না, কেন এখন প্রয়োজন পড়ছে না, এখন তো যেহেতু বাড়িতেই আছি সেই জন্য হাতে কাচলেই হয়ে যায়। আর এখন ছাদে যেহেতু রোদ্দুর আছে সেই জন্য ছাদে বসেই জামা কাপড় কাচা হয়ে যায়। আর এই টুলটা নিয়েছি ছাদে বসে জামা কাপড় কাচার জন্য। আর দেখো আমার ঘরটাও পড়ে আছে আজকে অনেকক্ষণ ধরে।
এখন বিছনাটা পরিষ্কার করে তারপরে বাকি কাজগুলো সারবো। আর আমার বাবা যেহেতু ফুলের দোকান, সেই জন্য এসছে বাড়িতে কিছু ফুল। দেখো কি সুন্দর লাগছে না? চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে। তো আজকের মতো টাটা।